ডালপুরি, আলুপুরি, সব ধরনের পুরি এখানে পাওয়া যায়। ভালো মানের মোগলাই পরোটা পাওয়া যায়। এখন হয়তো বা মোগলাই পরোটা ভাজতেছে না, পরে ভাজবে। পরে ভাজবেন, তাই না? অর্ডার দিলে আপনি ভেজে দিবে গরম গরম। আর এখানে আলু পুরি ভাজতেছে দেখেন। ভাইজানের চেহারাটা হাসি হাসি। হ্যাঁ, তোরে তোরে নাই রে, তুই বেশি আসতেছ। এই যে দেখেন।
বুড়া বয়সে আপনার ভিতরে ঢং আছে, লেখা আছে।
হ্যাঁ,
অনেক মানুষের তো বুড়ো বেলা কি ঢং মং থাকে না। ও, রং ঢং দুনিয়া।
হ্যাঁ, সোলার বাড়াও তো।
ছেলেগুলো হাসতেছে। কিছু বলবি? বল বল।
এই যে, এই সেই ভাইরাল ডালপুরি দেখান।
ভাইরাল ডালপুরি তুমি দেখাও, তুমি বলো বলো, ধরো বলো। এটা হলো ভাইরাল ডালপুরি। হাতে ধরো, হাতে ধরে দেখাও।
এই যে, এই যে।
এটা হলো ভাইরাল ডালপুরি না?
হুম হুম হুম।
গোল্লা পুরি হয়ে গেছে। এর আগেও আমি পুরি ভাজার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আবার দেখালাম। যেগুলো হয়ে গেছে সেগুলো এখন উঠে নিচ্ছে। ডালপুরি, আলু পুরি।